وأنجينا موسى ومن معه أجمعين. ثم أغرقنا الآخرين.
মারহাবা।
إن في ذلك لآية وما كان أكثرهم مؤمنين. وإن ربك لهو العزيز الرحيم. واتل عليهم نبأ إبراهيم إذ قال لأبيه وقومه ما تعبدون؟ قالوا نعبد أصناما فنظل لها عاكفين. قال هل يسمعونكم إذ تدعون أو ينفعونكم أو يضرون؟ قالوا بل وجدنا آباءنا كذلك يفعلون. قال أفرأيتم ما كنتم تعبدون أنتم وآباؤكم الأقدمون فإنهم عدو لي إلا رب العالمين الذي خلقني فهو يهدين والذي هو يطعمني ويسقين وإذا مرضت فهو يشفين والذي يميتني ثم يحيين والذي أطمع أن يغفر لي خطيئتي يوم رب هب لي حكما وألحقني بالصالحين. صدق الله العظيم.
মারহাবা। হুজাইফার কোরআন তেলাওয়াতে মুগ্ধ হয়ে, হুজাইফার কোরআন তেলাওয়াতে মুগ্ধ হয়ে আমাদের আজকের মাহফিলের প্রধান ওয়াইজিন মুফতি রফিকুল্লাহ আফসারী সাহেব কিছু সম্মানিত করেছেন। আমাদের উত্তর পশ্চিমের চেয়ারম্যান জনাব জসিম ভাই ওনাকে আরো কিছু সম্মানিত করেছেন। এরপর জাহাঙ্গীর ওনাকে কিছু সম্মানিত করেছেন। আপনারা সকলে ওনার জন্য প্রাণ ভরে দোয়া করবেন।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে আমরা যথেষ্ট ভাগ্যবান। আমরা আজকে আফসারি হুজুরের মাহফিলের উসিলা সকালবেলা সকাল 11টা পর্যন্ত যে পরিমাণ বৃষ্টি, ভারী বর্ষণ, আল্লাহ তাআলার অশেষ রহমত, আমার মনে হচ্ছে আজকে রফিকুল্লাহ আফসারীর মাহফিল কবুল হয়ে গেছে আল্লাহ দরবারে। সেই সুবাদে আজকে সেই দুপুরের পর থেকে আমাদের বিশ্বাস, আমরা এখন পর্যন্ত প্রাকৃতিক কোনো দুর্যোগের শিকার হই নাই, কোনো বৃষ্টি না, কোনো ধরনের বিজলি চমকানো কিছুই না, বরং গত এক সপ্তাহ পর্যন্ত দিয়ে আমরা যে আকাশের চাঁদ দেখতে পারি নাই, আজকে সে চাঁদকে আমরা স্পষ্টভাবে দেখলাম। সেটা আমাদের জন্য আমি বলবো আজকের এই মাহফিলের যারা উদ্যোক্তা, এই গ্রামের এলাকার গ্রামবাসী, এই এলাকাবাসী যারা এই মাহফিলের সাথে, উদ্যোগের সাথে, আজকের এই আয়োজনের সাথে জড়িত, আপনাদের আয়োজন সার্থক, আপনাদের সকল দান, আপনাদের অনুদান, আপনাদের পরিশ্রম, আমি বলবো সবকিছুই আল্লাহ তাআলা কবুল করেছেন হয়তোবা, এটা আমরা বিশ্বাস করি আজকের এই মাহফিলের আলামত থেকে। আমি মাহফিল কমিটির পক্ষ থেকে আজকের এই আমাদের আয়োজনে যদি কোনো প্রকারের কোনো ভুল ত্রুটি করে থাকি, আপনারা যারা শুনতে এসেছেন মুসল্লিয়ানে কেরাম, আপনাদের প্রতি এবং যারা আজকে বক্তা হিসেবে এসেছেন বিভিন্ন এলাকা থেকে, দূর দূরান্ত থেকে, আপনাদের সবার প্রতি বিনয়ের সাথে মাফ ক্ষমা চেয়ে নিচ্ছি যে আজকে বৃষ্টিকে উপেক্ষা করে, বৃষ্টির বিষয়টা মাথায় রেখে আমরা হয়তো ওইভাবে আয়োজন করতে পারি নাই।
কিতাবগুলো আমি সুইচ হয়ে যাবো ভাই, আর ভাই আয় খেয়াল কিতাবগুলো কাছে রাখ না, ওই বাইরে কইছি এটা ফিসার স্যার আর কত
কিছু আয়োজন কম হয়েছে, কিছু বেশি হয়েছে। আমাদের সবকিছুর জন্য আমরা আল্লাহ তরফে মাফ চাচ্ছি। আরেকটা বিষয় আপনাদেরকে আমরা বলবো, আমাদের হুজুরের কথা শেষ হওয়া পর্যন্ত আপনারা থাকবেন, কিন্তু আমরা আমাদের মাহফিলকে উদ্দেশ্য করে কোনো ধরনের কোনো কালেকশন আমরা করবো না।
এটা নিচে নামে না, এটা উঠে সত্যি নিচে নামা, উঠে সত্যা নিচে নামা শেষ,
আপনারা এদিক থেকে নিশ্চিত থাকবেন যে বসে থাকলে কোনো কিছু দেওয়া লাগে কিনা, সেই নির্ভয়ে আপনারা মাহফিল শুনবেন, হেদায়েতের বয়ান শুনবেন।
ঠিক আছে।
আপনাদের সবার আন্তরিকতা এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মাহফিল শেষ পর্যন্ত বৃষ্টিমুক্ত মাহফিল হবে সেই আশাবাদ ব্যক্ত করে আজকের প্রধান বক্তা ওনার মূল্যবান বক্তব্য পেশ করার অনুরোধ করে আমি আমার কথা শেষ করছি।
আনছো বেড়ায় কনাই চেয়ার কনাই আডা ও স্ট্যান্ড গুলো হইলে সুবিধা হয়, স্ট্যান্ডটা নিচে দিয়ে রে এটা
এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মুহাদ্দিস জনাব রফিকুল্লাহ আফসারী সাহেব। আর সবাই আমরা একবার বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রফিকুল্লাহ আফসারীর আগমন, শুভেচ্ছা স্বাগতম। ষোলপাড়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপি শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সকলে ভালো আছেন? আমি 1 মিনিট সময় নষ্ট করবো ইনশাল্লাহ। আর বয়ান যতক্ষণ শুনতে চান, আমার ব্যস্ততা নাই, আমি সময় দেব। আল্লাহ যদি আকাশটা যদি তিনি মায়া করে যদি সুযোগ দেন, পড়ি আমিন। আর একটু কষ্ট দিয়ে আপনারা পর্দার কাপড়গুলো আছে না, এগুলো একটু উঠান, তাহলে আরামে বসতে পারবেন। বাইরে দারুণ বাতাস, যে যেখানে আছেন পর্দার কাপড়টা একটু উড়াই দেন, যদি পাশে বাড়ি না থাকে উড়াই দেন, তাহলে আরামে বসতে পারবেন। একটু উড়াই দেন, পর্দার কাপড়গুলো উড়াই দেন, এন দিয়ে উড়াই দেন। আর 30 সেকেন্ড, আমি তো আপনাদের এলাকার মানুষ, ঠিক নেই? এখন আমি একটা অনুরোধ রাখবো, আমার তো 54টা কিতাব পাবলিশড, সবগুলো কিতাব এখন আর নাই, শুধু জুমার খুতবা আর ইলমুস সরফের এই কিতাবটা আছে, এগুলো শেষের পথে, সম্ভবত আর 12-14 সেট আছে। এরপরে এগুলো আর করা সম্ভব হয় কিনা আমার ভয় লাগে, এগুলা কোটি কোটি টাকার হিসাব নিকাশ। তা আজকে আমি 2-3 জন আমার কলিজার ভাই চাই, যারা নিজ মসজিদের জন্য এই খুতবার সেটটা নিবে অথবা নিজ সন্তানের জন্য, 100 বছরও জিনিসটা নষ্ট হবে না, বা পার্শ্ববর্তী মাদ্রাসাও দান করতে পারেন, বা নিজের মসজিদের জন্য সদকায়ে জারিয়ার নিয়তে, হুজুর মরি তো যাবো, আব্বা আম্মাও চলে গেছে, আমার আব্বা আম্মা যাতে সোয়াব পায়, প্রত্যেক জুমায় হুজুর এটা পড়ব, গবেষণা করে বক্তৃতা দিব, আমি যাতে সোয়াব, আমার আব্বা আম্মা যাতে সোয়াব পায়, সেই নিয়তে 2-3 জন মানুষ চাই এক সেট করে খুতবা। এক সেট হলো 3500 টাকা। কই কে আছেন? সর্বপ্রথম যে নিব, পরে যারা নিবে সেই সোয়াব আমরা পাইবেন ইনশাল্লাহ। তো এখন এগুলা করলে প্রায়, এগুলা করোনার আগে করা, এখন 8 থেকে 9 হাজার টাকা পড়বে খরচ, অফসেট পেপার।
অনেক দামি জিনিস। আর আমরা এই জন্য করতে পারি কিনা সন্দেহ। 800 বিষয় আমি লিখে দিছি ইনশাল্লাহ, পড়ি আমিন। যাতে আমরা মরে যাওয়ার পরেও আপনার ছেলে যাতে বড় বক্তা হয়, বড় ওয়াইজিন হয়, সেই সুবাদে সে নিয়ত করে নেন, অথবা আপনার মসজিদের জন্য নেন। এই সেটটা আপনার মসজিদে নিজের নাম লিখতে পারবেন, 3 নম্বর পেজ খালি আছে, আপনার মসজিদে এটা আপনি ওয়াকফ করে দিয়েন। বলে হুজুর এটা আমি দিয়ে দিলাম, কে আছেন? আমার হাজার হাজার জনগোষ্ঠী থেকে 2-3 জন চাইয়ের, তাইলে যথেষ্ট হয়ে যায়। অতিথি যারা আছেন ধনীগুণ তো মঞ্চে বসে, আর বুড়িচ্ছে রে, আর উড়ি হিটে ভাঙিচ্ছে, এটা মরমরার লাগছে রে, ভাঙিচ্ছা। কে আছেন? আর জসিম ভাই তো আর খোদবা নিচে বতো তো তাইলে বাবির বাপের বাড়ির মসজিদে বা নিজের মসজিদের লাই ভাই তো 2 সেট নহনের দরকার। ছাগল নাই এক চেয়ারম্যান হুরাই ইউনিয়নে দিয়ে দিছে, মা গো তার কলজা। আচ্ছা, তো আর ভাইয়ে এবার বাবির বাপের বাড়ির দেখ বা নিজের বাপের বাড়ির যে মসজিদ আছে, কিতা কন? আলহামদুলিল্লাহ। আর রে তো আর জাহাঙ্গীর ভাইয়ের মসজিদের দরকার নাই কেন? এ বান্দি ধরে কোবান ছাড়া সোজা হয় না। আয় দেখ মাকে উঠে কোরআন হাদিস কাছে উপরে রাখেন। এ জাহাঙ্গীর ভাই এক সেট নেক না, আব্বার নামের উপরে মাস্টার সফিউল্লাহ রহেমাউল্লাহ তাআলার নামের উপরে মাদ্রাসা, এটাও মাদ্রাসা, এটা দিয়ে গবেষণা করবো। জাহাঙ্গীর ভাইরে কি এক সেট দিতাম নি? দেন। হ্যাঁ, মাল বার করি এলাম ঘরে এটা বলি যাই। আহার কোম্পানি যে হুড়ি গেছে, বাকি নেই বুঝছি, আর কোম্পানি উঠে গেছে গা। এই জন্য আর মাহে বেশি না আর করতাম অন্তরা ব্যক্তি ফেসবুক চালাইবে আয় জানি। এটা ভাই আমার নাম লিখিয়েলেন হাবড়ার নামের উপরে 3 নম্বর ফেজ দোনোটা কালি আছে। এরে আর কষ্ট দিতাম না। আঙ্গো ইন্দি বাজার কোনটা বড়, বাজার কোনটা ইন্দি কাছে বাজার কোনটা? তো ওমরগঞ্জ বাজারের এক সাইড দেখছা ব্যাকে দেখবো, বিয়েও করতে পারবি বালা, বিদেশ যেতে পারবি। আর আল্লাহ দিলে শুধু মালাই ওরে, আল্লাহর রাস্তা দিলে আল্লাহ দিতে থাকবো। খাড়াচ্ছে একজন ওয়াজ করি মাঝে হুরা রাত বেড়া। জাহাঙ্গীর ভাই তো জানে না কিনলে মেরে অফ সিজনে ঢুকেছি, ভাই কো আরো সিজনে দিন, সিজনে করি 50 মিনিট লাভ কই, ওয়াজ 500 লাখ এই সময় হাইতো নেই, অনেক কোরবান দিয়ে লেবি। আরে যদি আকাশটা আল্লাহ বালা রাখলো তো ইজ্জত শেষ। তো এই আর কে আমাদের ওমরগঞ্জ বাজার মসজিদের এক সাইড দে বা নিজের হুতের লাইনে অজ্ঞা মানুষ আর বেশি চাইতাম দে, আতুড়ের লাভ হইব রে, কত টাকা কত দিকে যায় কই, এটি এখন লাভ হইব। অজ্ঞা হলারে কোনো কেলাবেরে বল কিনে দিল হুড়ি যাবো 100 আট, এটা হুড়া হুড়ি নাই, হুটবো নি, এটা স্থিতি টাইম 100 বছর ইনশাল্লাহ পড়ি আমিন। কই আছে এক সেট, আছে এক সেট, যার বিস্তার ভাই কইছি যা আর আনছি কম, এটা জানি তোরা একটু জমি কিনি না ফাটি আর এলাকার তো দে। হয় ওমরগঞ্জ মাদ্রাসা, ওমরগঞ্জ কেন্দ্রীয় মসজিদ, নতুবা ফাটোয়ার ফাজল মাদ্রাসা লাইব্রেরির গবেষণার জন্য। এটা কিন্তু বেসিক কিতাব।
কে আসত হয় বাজারের লাই দিবি, নয় মাদ্রাসার ফাটাকারের লাই, যাই নিজের নাম লেখি রেজিস্টারভুক্ত করে দিবি, যাতে তোর বংশ পরিক্রমায় একজন হইলো আলেম হয়, 2-3 পুরুষ পরে হইলো আলেম হবে ইনশাল্লাহ। আমিন কই দে খাড়া, অজ্ঞা খাড়া, বিদেশের লাই টিয়া জমাইছ বাইরে দিবেন, আইয়েন। কি নাম? নাম কোন? নাসির উদ্দিন।
নাসিরউদ্দিন, কুয়াপাড়া, মাদ্রাসার টিচার।
কোন গেরা?
আবার
তো টিচার কেন কোন জায়গার লাই দিবেন?
সরিয়া বাজার
আর আমি বাজার করছি দুই। আচ্ছা ঠিক আছে, আল্লাহ সরিয়াকে কবুল করক, আমিন। সরিয়া আমি আগে যাইতাম কিন্তু আর হাদিয়ে বাড়ি যাওয়ার দরকার আমরা এই ভাই বুঝি গেলেছে।
অন হাদিয়া বাড়ি জানি কাম।
তো অন হামজুতুন এই পর্যন্ত খরচ কত জাহাঙ্গীর ভাই? হামজুতো এই পর্যন্ত আর 2100 টাকা শেষ। শুধু তো কন আর কোবাই নেই, কিন্তু টেয়া কিতা করি এটা তো দেন না। হামজুতে এই পর্যন্ত আমি ওকে চা খাইলাম না দোয়ানো, 2100 শেষ। এইভাবে খালি শেষ হইতেই আছে। ধরেন এটা 3500 টাকা। যে আল্লাহ কবুল করো। এখানে এখন দেন, হ্যাঁ খরচ সহ দিয়েন, 3500 টাকা যত খরচ আসে। হ্যাঁ এখন যে না এখানে বই দেন, মাকে বিশ্বাস করি না, আর ইমান নষ্ট হয়ে গেছে তো, আয় হুডি গেছি তো, এটা কিনলে নষ্ট হয়েছি বুঝে থাকতেন না। 54টা কিতাব আমার লাইফ সাপোর্টে গেছে গা, বাই বেশি শেষ হয়ে গেছি, এই জন্য আর বাইর দরকার নাই। রাগ হচ্ছে কবি আরে মিয়া গরমে না, তাহলে আমি বয়ান শুরু করে দিও কে মানে খরচ সহ দিও, 3500 টাকার খরচ যত আসে, আর নিজের নাম লিখিয়ে লইয়েন, এটা লাভ হইব। নেওয়ার পর কইবেন যে আফসারি ভাই কেন 10,000 রাখলো না, এটা নিয়ামত নাই। ও এখন আর 3 সেট আছে, আর হুতের করলে রায় দিও, শেষ, বেচা কিনা শেষ। বুঝবা একখানা সবর করো, কি জিনিস আমরা দিয়ে গেছি, তখন আর কবর তুন টোকাই টোকাই লইতে চাইবা লাভ হবে না। 800 বিষয়, 800 বিষয় আধুনিক বিষয়গুলা গতানুগতিক ন, কোরআন সুন্নাহ গবেষণা করে থ্রো করে দিছি ইনশাল্লাহ, পড়ে আমিন। তাহলে বয়ান ইনশাল্লাহ, কেন কথা কইেন না, তাহলে আমি শুরু করি, শুরু করো।